এতক্ষণ আমরা দেখেছি কিভাবে কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা থেকে Polar স্থানাঙ্ক ব্যবস্থায় যাওয়া যায়। এখন আমরা দেখব কিভাবে এই Polar স্থানাঙ্ক ব্যবস্থা থেকে কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা যেতে পারি। প্রথমে আমরা আগের মতো একটি কার্তেসীয় তল কল্পনা করে নিই। এর মূল বিন্দু ও, এক্স ও এক্স আনুভূমিক অক্ষ এবং ওয়াই ওয়াই উল্লম্ব অক্ষ। ও বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব আমরা দুভাবে দুই নিয়মে বর্ণনা করতে পারি, কার্তেসীয় ব্যবস্থায় এক্স এবং ওয়াই এবং Polar ব্যবস্থায় আর এবং থেটা। এখন আমরা কিভাবে এই আর এবং থেটা থেকে এক্স এবং ওয়াই পেতে পারি? অবশ্যই আমরা জানি পি বিন্দুতে যেতে হলে আমরা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থেটা কোণ উৎপন্ন করে আর দূরত্ব অগ্রসর হলে আমরা পি বিন্দুতে পৌঁছে যাব। এটা Polar স্থানাঙ্ক ব্যবস্থার রীতি। এখন যদি আমরা কার্তেসীয় ব্যবস্থা অনুসারে অগ্রসর হই তাহলে ও থেকে এম পর্যন্ত আমরা অগ্রসর হব এবং এম থেকে সোজা ওয়াই অক্ষের সাথে সমান্তরালভাবে পি বিন্দুর দিকে অগ্রসর হব, যা ও এক্সের উপর একটি লম্ব পিএম রচনা করবে। তো এখন আমরা পৌঁছে গেছি পি বিন্দুতে। তো এখন আমরা যদি দেখতে পাই ও এম দূরত্বকে এক্স দ্বারা এবং পিএম দূরত্বকে ওয়াই দ্বারা বর্ণনা করি, তাহলে আমরা দুটি ত্রিকোণমিতিক সম্পর্ক পাই। সেটা হচ্ছে সাইন থেটা আমরা জানি লম্ব বাই অতিভুজ, এখানে থেটার বিপরীত বাহু লম্ব ওয়াই এবং অতিভুজ আর, এবং cos theta is equal to ভূমি বাই অতিভুজ আর। এখন এটাকে যদি আমরা একটু সরল করে লিখি তাহলে কি পাবো? Y equals r sine theta এবং x equals r cos theta. যেহেতু আমাদের এই স্থানাঙ্কটি Polar স্থানাঙ্ক ব্যবস্থায় শুরুতেই দেওয়া ছিল, তার মানে আমাদের আর এবং থেটার ভ্যালু বা মান আগে থেকে জানা আছে, সুতরাং সহজেই আমরা এর কার্তেসীয় স্থানাঙ্ক এক্স ও ওয়াই নির্ণয় করতে পারবো এবং এভাবেই আমরা Polar থেকে কার্তেসীয় ব্যবস্থায় যে কোনো স্থানাঙ্ক নির্ণয় করতে পারবো।